লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল, জলসাঘর, জলসাঘর, জলসাঘর।
আজ পৌষের উনত্রিশ, উষ্ণ শুভেচ্ছায় স্বাগত জানাই ভার্চুয়াল মঞ্চের আঙ্গিকে সাজানো এক বিনোদন আসরে
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল, জলসাঘর। ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল, বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
নিয়মিত যাঁরা এই আসর শুনে থাকেন তাঁরা তো জানেনই, নতুন শুনতে যাচ্ছেন যাঁরা তাঁদের বলি, এই আসর আমরা সাজিয়ে থাকি বাস্তবের খোলা মঞ্চের আঙ্গিকে।
যেমন কোনো বিচিত্র অনুষ্ঠান কিভাবে হয়, একটা মঞ্চ বানানো হয়, সেই মঞ্চ সাজানো হয়, লাউড স্পিকার, মাইক্রোফোন, ঘোষণার ডায়াস, মঞ্চে শিল্পীদের নির্ধারিত আসন।
ওদিকে মঞ্চের সামনে বিশাল শামিয়ানার নিচে সারি সারি আসন পাতা শ্রোতা দর্শকদের জন্য।
লক্ষ্য করুন, প্যান্ডেলের বাইরে ডানে বায়ে বিভিন্ন পেশার মানুষ যার যার পণ্যের পসরা নিয়ে বসেছে। আর কি নেই কি, চটপটি, ফুচকা, ছোলা, বাদাম, চা, কফি। লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর উপস্থাপনায় থাকছি আমরা দুজন, আমি নাজমুল হোসাইন
এবং আমি ঝুমকি বসু।
লক্ষ্মীবিলাস, লক্ষ্মীবিলাস, লক্ষ্মীবিলাস ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল।
একটি ভেষজ কেশ তেল,
মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল, বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক ও বাজারজাতকরণে Lalbagh chemicals and perfumery works limited.
খুলে বসছি ইমেল বক্স। প্রথমেই দেখছি ইউসুফ আলী, বগুড়া ধুনট সরুগ্রাম থেকে লিখেছিল, অনেক বিত্তশালী লোকজন আজকাল অনিদ্রা রোগে ভুগে থাকেন। তাদের সব কিছুতেই প্রাচুর্য লক্ষ্য করা যায়। গাড়ি, বাড়ি, টাকা পয়সা, বিত্ত বৈভব কোনো কিছুতেই একটু অভাব নেই তাদের। শরীরে দামি দামি পোশাক, শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি এবং আবাসস্থলে প্রচুর গরমেও তাদের গা ঘামে না। শোবার ঘর জুড়ে শুনশান নীরবতা, অথচ চোখে ঘুম নেই।
ওদিকে রেল লাইন কিংবা বাস স্ট্যান্ডের পরিত্যক্ত জায়গায় যারা রাত কাটান, তাদের কোনো আয়েশি শয্যা নেই, ঘর নেই, বাড়ি নেই, গাড়ি নেই, উদরপূর্তির নিশ্চয়তা নেই, আছে শুধু শান্তির ঘুম। কানের কাছে অজস্র গাড়ির হর্ন, রেলের তীব্র হুইসেলে মৃত্তিকা কেঁপে ওঠে। জানি এসব ভাগ্য বিড়ম্বিত মানুষের যাপিত এবং অনাগত দিনগুলো চরম অনিশ্চয়তার মোড়কে আবৃত। একবেলার খাবার আছে তো আরেক বেলার অনিশ্চয়তা। এত হাহাকার আর নেইয়ের আধিক্যের মাঝেও নিদ্রা দেবী তাঁদের হাতের নাগালে। পিঠের নিচে শক্ত কংক্রিট, ভাঙা ইটের টুকরো বালিশ, মশারি কেনার সামর্থ্য নেই বলে মশা আর মাছির সাথে তাদের অনাদিকালের সখ্যতা। তবুও ধুলির শয্যায় এক একজন রাজকুমার কিংবা রাজকন্যার কি আয়েশি ঘুম! দুনিয়ার সব রূঢ়তা, সব কোলাহলের অবসান ঘটিয়ে এক একটা নির্মল রাত্রি ঘুমের দেশে তাদের সাদর সম্ভাষণ জানায়।
ফুটপাত ঘেঁষে বিলাসবহুল গাড়ি হাঁকিয়ে ইনসোমনিয়া আক্রান্ত কোনো ভদ্রলোক যখন এসব দুর্ভাগ্যক্রমে ভাগ্যবান ঘুমন্ত লোক দেখতে পান, তখন হয়তো তাঁরা খানিকটা ঈর্ষায় ভোগেন। সুখের অসুখ ঘিরে ফেলে তাঁদেরকে। তাঁদের কানের কাছে বিকট শব্দে হর্ন বাজান, তবুও ওদের ঘুম ভাঙে না। বিধাতা এসব সব কেড়ে নেওয়া মানুষদের থেকে ঘুমটা কেড়ে নেননি। তাই তো এরা ঘুমান চরম কোলাহল আর আলোয় ভরা ঘুমের প্রচণ্ড প্রতিকূলতার মধ্যেও।
ছোট্ট অথচ ঢের আকর্ষণীয় এক বিষয় বেছে নিয়ে চমৎকার গেঁথেছিলে অক্ষরে মালা ইউসুফ। অভিনন্দন ও ধন্যবাদ। আজ দিন শেষে রাতেও যখন দুর্ভাগ্যক্রমে ভাগ্যবান মানুষগুলো রেল লাইনের ধারে কি সিটি কর্পোরেশনের কোনো এলাকা দখল করে প্লাস্টিকের পর্দার নিচে রাজকুমার ও রাজকুমারীর মতো মায়াবী ঘুমে বিভোর থাকবে, তখন ওই ছতলা আটতলার ফ্ল্যাট থেকে শুনতে পাওয়া যাবে এমন।
ঘুম আসে না, ঘুম আসে না, দুনয়নে অবিরত চেনা মুখ কত শত ভিড় করে হয়ে যায় আয়না। ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না।
নচিকেতার কণ্ঠে শুনছেন এই গান।
ঝুম এরা সুদূরে প্রভাত, ভিজে চোখ গুনে যায় ভাবনার ধারাপাত। কখনো এ পথ বে বিভাসের সুর্গে সূর্যের রং নিয়ে কেউ আসে না। দুনয়নে অবিরত চেনা মুখ কত শত ভিড় করে হয়ে যায় আয়না। ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না।
এবার জানিয়ে দিচ্ছি গত আট ও পনেরো ডিসেম্বরে রাখা ধাঁধার ঠিক উত্তর ও উত্তরদাতাদের কথা। তার আগে বলি, নাসির উদ্দিন শরীফ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। সেদিনের ধাঁধায় উত্তরদাতা পুরুষের উচ্চারিত তিনটি ইংরেজি শব্দ লিখে দিয়েই বলেছেন সেসব ছিল ভুল উত্তর। মানে সেসব উচ্চারণ কিংবা প্রয়োগ তো ঠিকই ছিল, ভুল পেলেন কোথায়?
আসলে সেদিনের ধাঁধায় যে পুরুষ কণ্ঠে ভুলের কথা জানাতে বলেছিলাম তা হচ্ছে, সেদিন পুরুষটি অনেক বাঙালির মতো একই কথা বা শব্দ, একই বাক্য একবার বাংলায় সাথে সাথে ইংরেজিতে বলেছিলেন।
যেমন হয় চোখের ডিফেক্ট নয়তো I defect, অথচ তিনি বলেছিলেন চোখের I defect.
একইভাবে সাধারণ আবার কমন সেন্স কিংবা বিয়ে সাথে লাভ ম্যারেজ করে বিয়ে। তবুও ঠিক উত্তর দিতে পেরেছেন আপনারা মাইনুল হোসাইন, মহেশপুর ঝিনাইদহ, কাজী হারুন রশিদ, ত্রিশাল ময়মনসিংহ, হুমায়ুন কবির জিসান, থানাপাড়া কুষ্টিয়া, লোকমান সর্দার, পশ্চিম রামপুরা ঢাকা, এস এম হাসমত, পাঁচদোনা নরসিংদী, সাব্বির শরীফ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা, ইকরাম হোসেন, শিবপুর নরসিংদী, লিপি আক্তার ও বিলাল হোসেন, মাদারগঞ্জ জামালপুর।
ধন্যবাদ আপনাদের এবং অভিনন্দন লটারি বিজয়ী লোকমান সর্দার, পশ্চিম রামপুরা, ঢাকা, যার ফোনের শেষ চার সংখ্যা এইট সিক্স থ্রি সিক্স।
আচ্ছা, এবার মঞ্চে আহ্বান জানাচ্ছি সাবিনা ইয়াসমিনকে। সাবিনা ইয়াসমিন ম্যাডাম।
তারই কাছে রয়ে যাব সারাটা জীবন, তারই কাছে রয়ে যাব সারাটা জীবন। একটা মন চাই, শুধু মন চাই,
সাবিনা ইয়াসমিনের কণ্ঠে শুনছেন এই গান।
সেই মানুষের ভালোবাসায় হব একাকার, সাজাবো নতুন করে জীবন আমার। হাজার লোকের বিরূপ হাসি করবে কি তখন, তারই কাছে রয়ে যাব সারাটা জীবন, তারই কাছে রয়ে যাব সারাটা জীবন। একটা মন চাই, শুধু মন চাই।
গত বাইশ ডিসেম্বর ছিল এক দুই তিন পর্বের ধাঁধা, যেখানে তিনটি গান বাজিয়ে প্রশ্ন রাখা হয়েছিল। প্রথমত, কোন ছবির গান এবং
এবং কোন দুই গানের সাথে তৃতীয় গানের এক সম্পর্ক আছে?
কাজী হারুনুর রশিদ, ত্রিশাল ময়মনসিংহ, লিপি আক্তার ও বেলাল হোসেন, মাদারগঞ্জ জামালপুর, হুমায়ুন কবির জিসান থানাপাড়া কুষ্টিয়া, নাজমুল হুসাইন শামীম সরিষাবাড়ি জামালপুর। ছবির নাম ঠিক হয়েছে, কিন্তু দুই গানের সাথে আরেক গানের মিল গুছিয়ে জানাতে পারোনি, দুঃখিত।
ঠিক উত্তর প্রহরী ছবির দুই গান ও অশিক্ষিত ছবির এক গান ছিল, যা প্রায় প্রত্যেকেই উল্লেখ করেছেন।
কিন্তু দুই গানের সাথে তৃতীয় গানের সম্পর্ক হচ্ছে দুই গানের ছবির নাম প্রহরী, আর তৃতীয় গানের কথাও তাই, আমি এক পাহারাদার। পাহারাদার ও প্রহরী একই। ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
ঠিক উত্তরদাতা হচ্ছেন S M Hasmat, Panchdona Narsingdi, Shipra Khatun Sifa, S M Murad, Manda Naogaon, Tanim Sultan Mahi, Mohanpur Rajshahi এবং রিমা আক্তার রামু কক্সবাজার।
লটারি বিজয়ী ভাগ্যবতী রিমা আক্তার রামু কক্সবাজার, যার ফোনের শেষ চার সংখ্যা ফাইভ ওয়ান এইট ফোর।
ভুলো না আমাকে, ভুলে যেও না, তুমি ভুলে গেলে, তুমি ব্যথা দিলে সইতে পারবো না।
ভুলো না আমাকে ভুলে যেও না, তুমি ভুলে গেলে, তুমি ব্যথা দিলে সইতে পারবো না। ভুলো না আমাকে ভুলে যেও না।
এবার রুনা লায়লার একক কণ্ঠে শুনছেন এই গান।
ভালোবেসে যে মালা দিয়েছিলে, ঝরে আজ সুরভি তারি ফুলে। ভালোবেসে যে মালা দিয়েছিলে, ঝরে আজ সুরভি তারি ফুলে। কত কথা জমা আছে বলবো তোমার কাছে, কেন তুমি বোঝো না? ভুলো না আমাকে ভুলে যেও না।
আজকের ধাঁধা পর্ব নাম লক্ষ্মী বারো। একটা গ্রেগরিয়ান বছর চলে গেল দু হাজার আঠারো। আহা, আজকের ধাঁধায় দেখব কারণ স্মরণ শক্তি কেমন। মনে মনে স্মরণ করুন তো, গত বছর মানে দু হাজার আঠারোতে মোট কয়টি বিয়ে বাড়িতে নেমন্তন্ন খেয়েছেন? না না, জানাতে হবে না, কেবল ভেবে নিন।
এবার আমাদের ধাঁধা। গত বছর দু হাজার আঠেরোতে জানুয়ারি থেকে ডিসেম্বর এই বারো মাসের কোন মাসে আপনি কম খাবার খেয়েছেন, এটাই জানান এবং পর্ব নাম মনে রাখুন লক্ষ্মী বারো। আর এই সাথে শেষ হলো আজকের আয়োজন।
শুভকামনা, ভালো থাকা হয় যেন।